চারটি ভুলের কারণে ইনকামে বরকত হয় না, ধীরে ধীরে গরিব হয়ে যায়, ধীরে ধীরে ফকির হয়ে যায়। ভাই আমার, খেয়াল করে শুনবেন, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন, আজকে যে আলোচনা করব সবার দরকার জানা, সবার জানা দরকার। ভাই আমার, খেয়াল করে শুনবেন, দেখেন এমন চারটি ভুল কাজ রয়েছে, যে চারটি ভুল কাজের কারণে আস্তে আস্তে আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন। শুধু তাই নয়, টাকা পয়সার মধ্যে বরকত থাকবে না, এবং কি অর্থ সম্পদের মধ্যে বরকত থাকবে না, গাড়ি বাড়ি সম্পদ সংসারে কোনো জায়গায় বরকত থাকবে না, বরকত থাকবে না, অশান্তি দেখা দিবে, অশান্তি ফিরে আসবে। প্রিয় ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন, এমন চারটি ভুল কাজ রয়েছে, যে চারটি ভুল কাজ করার কারণে সংসারে অশান্তি ঢুকে যাবে। শুধু তাই নয়, ধীরে ধীরে আপনি ফকির গরিব হয়ে যাবেন। শুধু তাই নয়, টাকা পয়সা অর্থ সম্পদের মধ্যে ধীরে ধীরে বরকত ছিনিয়ে নেওয়া হবে, বরকত থাকবে না, সংসারে শান্তি থাকবে না, অশান্তি ঢুকে যাবে। তো ভাই আমার, খেয়াল করে শুনবেন, এমন চারটি ভুল কাজ রয়েছে, যে ভুল কাজটি করলে আপনি ধীরে ধীরে গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, টাকা পয়সার মধ্যে বরকত থাকবে না, অর্থ সম্পদের মধ্যে বরকত থাকবে না, সব কিছু বরকত ছিনিয়ে নেবে, অশান্তি ঢুকে যাবে। তাহলে ভাই আমার, খেয়াল করে শুনুন, যে চারটি ভুল কাজ করলে আপনি ধীরে ধীরে গরিব হয়ে যাবেন, অশান্তির মধ্যে পড়ে যাবেন। 1 নম্বর হচ্ছে, আপনি যদি তাড়াহুড়া করে নামাজ পড়েন। আল্লাহ তাআলার বিধান, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, বান্দা, মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত, গোলামি, দাসত্ব, বন্দেগি করার জন্য। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার গোলামি করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। যে গোলামি নামাজ, এই নামাজটা আমরা তাড়াহুড়া করব না, ধীরে স্থিরে আমরা নামাজটা আদায় করব ইনশাআল্লাহ তাআলা। রুকু, সেজদা, কেরাতগুলো আমরা ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। অতএব ভাই আমার, আপনি যদি নামাজে তাড়াহুড়া করেন, কথা বুঝছেন, তাড়াহুড়া করে যদি নামাজ পড়েন, তাহলে আপনি মনে রাখতে হবে আপনার টাকা পয়সা ইনকামের মধ্যে, আপনার সংসারে সম্পদের মধ্যে বরকত ছিনিয়ে নেওয়া হবে, বরকত থাকবে না। 2 নম্বর হচ্ছে দাঁড়িয়ে পেশাব করা, কথা বুঝছেন, এগুলা করা যাবে না, দাঁড়িয়ে পেশাব করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে বসে বসে আপনার পেশাব করা, কথা বুঝছেন। আমরা তো অনেক যুবক আর যুবক ভাইয়েরা আছে যারা প্যান্ট পরে তারা বসতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, পেশাব করে। না, এটা করা যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যদি প্যানের যদি উসিলা দেখান যে প্যানের কারণে বসতে পারেন না, তো আপনি যেই প্যানের কারণে বসতে পারেন না, ওই প্যান আপনি কেন পরবেন?
আপনি যে প্যান্টের কারণে আপনি বসতে পারেন না, বইসা আপনি পেশাব করতে পারেন না, গুনার কাজ করেন, ওই প্যান্ট আপনি কেন পরবেন? ওই প্যান্টগুলো আপনি কেন পরবেন, আপনি আমাকে বোঝান। অতএব সাবধানতা অবলম্বন করবেন, দাঁড়িয়ে পেশাব করা যাবে না। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবে, তাদের আয় রোজগারে, সম্পদে, টাকা পয়সার মধ্যে, সংসারে অশান্তি ঢুকে যাবে, বরকত ছিনিয়ে নেওয়া হবে। অতএব সাবধানতা অবলম্বন করতে হবে। 3 নম্বর হচ্ছে পেশাবখানায় অজু করা। এটা আমাদের একটি কমন ভুল হয়ে থাকে। আমরা সাধারণত এক জায়গায়, মানে অ্যাডজাস্ট বাথরুম এবং কি গোসলখানা, ওয়াশরুম একসাথে রাখি আমরা, আমাদের ভুল হয়েই থাকে। কথা বুঝছেন? আমরা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেখানে পেশাব করবেন সেখানে আপনি অজু করতে পারবেন না। যেই জায়গায় পেশাব করা হয় ওই জায়গায় যদি আপনি অজু করেন, তাহলে আপনার সম্পদের মধ্যে, টাকা পয়সার মধ্যে এবং কি আপনার সংসারে অশান্তি ঢুকে যাবে, সব কিছুর মধ্য থেকে বরকত ছিনিয়ে নেওয়া হবে। অতএব সাবধানতা অবলম্বন করবেন। আপনি যদি পেশাবের জায়গায় যেখানে পেশাব করেন সেইখানে যদি অজু করেন, তাহলে আপনি ধীরে ধীরে ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, ধীরে ধীরে সম্পদ থেকে আপনি বঞ্চিত হতেই থাকবেন। অতএব সাবধানতা অবলম্বন করতে হবে। 4 নম্বর হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করা। কথা বুঝছেন? এটা করা যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি পানি পান করবেন, বসে বসে পানি পান করবেন, আপনি দাঁড়িয়ে পান করবেন না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নয়। এবার শুনে রাখেন, কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী সে তার সংসারে অশান্তি দেখা দিবে, সংসারে টাকা পয়সার মধ্যে, তারপর ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বরকত ছিনিয়ে নেওয়া হবে। ধীরে ধীরে সে ব্যক্তি গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে। অতএব সাবধানতা অবলম্বন করতে হবে। চারটি কাজ করা যাবে না। চারটি ভুল কাজ করলে আপনি গরিব হয়ে যাবেন। 1 নম্বর হচ্ছে তাড়াহুড়া করে নামাজ পড়া, তাড়াহুড়া করে নামাজ পড়বেন না। 2 নম্বর হচ্ছে দাঁড়িয়ে পেশাব করা যাবে না। 3 নম্বর হচ্ছে যেখানে পেশাব করবেন সেখানে অজু করতে পারবেন না। 4 নম্বর হচ্ছে দাঁড়িয়ে পানি পান করা যাবে না। এই চারটি থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুক, রক্ষা করে রাখুক। আমিন।